সবাইকে জানাই Joyguru.
পরম পূজনীয় শ্রী শ্রী আচার্যদেবের 57তম জন্মদিন উপলক্ষে এই আমাদের Silchar Satsanga বিহার মন্দিরে যাওয়া। তো চলো আমার সঙ্গে তোমরাও এই মন্দিরটি দর্শন করো। চলো এবার সবার প্রথমে প্রণাম করে নেই। আর এখানে দেখতে পাচ্ছ সামনে অনেক লোকজনের কিন্তু ভিড়। আর এখানে দেখো খুব সুন্দর গান চলছে, এখানে দাদারা বোনরা এখানে সবাই গান বাজনা করছে এখানে। আর এই যে প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করার পর ফাইনালি আমি এই প্রসাদ পেলাম। আর প্রসাদে এত টেস্ট, কি দিয়ে তোমাদেরকে বোঝাবো, অবশ্যই সত্যি খুবই দারুণ।
Joyguru.
ছোট্ট একটি ব্লগ ছিল, তো আজকের ব্লগটা এখানেই শেষ করে নিচ্ছি। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।